ছোটবেলায় ঘড়ির কাঁটার দিকে তাকালেও সময় বুঝতাম না, হয়তো সেটাই ভালো ছিল, তাই প্রত্যেকটি মুহূর্ত আনন্দে কাটত সময়ের কথা না ভেবে। কিন্তু যবে থেকে আমরা বুঝতে শিখেছি সব কিছুই যেন পাল্টে গেছে। সময়কে উপভোগ করার জায়গায় ধরে রাখার চেষ্টা চলেছে। এই গোটা সিরিজ ধরেও তাই হলো। ক্যালিফোর্নিয়াতে এসে আমরা এমন কিছু অমূল্য মুহূর্ত পেলাম যে যাওয়ার সময়তেও মনে হচ্ছিল যেন অনেক কিছু বাকি রয়ে গেল। আরও যদি একটু সময় পেতাম, আরও অনেক কিছু দেখে ফেলতাম, আপনাদেরকেও সঙ্গে নিয়ে ঘুরতাম। কিন্তু সময়কে আর কে ধরে রাখতে পেরেছে? আমাদের এখান থেকে বেরোতেই হতো, আর আবার আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত প্লেন যাত্রা করে যেতে হতো। তিনটে টাইম জোন পেরিয়ে সাত আট ঘন্টা প্লেনে কাটিয়ে পৌঁছানোর কথা। সব দেশে প্লেন যাত্রা একই রকম হলেও এই দেশে কিছুটা আলাদা, এবং এই নিয়েই আজকের এই পর্ব। শুরু করি আবার একটি নতুন গল্প, vacay adventure প্রেজেন্টস আমেরিকার ডোমেস্টিক প্লেন যাত্রা। চলুন তাহলে সময়কে ধরে রেখে আর করব না দেরি, এবার ঝড়ের গতিতে যাত্রাটা শুরু করি।
এই শহরে আসার পর থেকে একের পর এক নতুন জিনিস দেখার শেষ নেই। সান ফ্রান্সিসকোর কেবল কার আর চালকবিহীন গাড়ি তো আপনাদের আগের পর্বগুলোতেই দেখালাম। এটা আরেকটি নতুন জিনিস যেটা আমরা এই শহরে প্রথমবার দেখলাম, যেটা উচ্চতায় নয় দৈর্ঘ্যে বড়। চলুন এবার মেট্রো ধরি, শহরটিকে দেখতে দেখতে ডাইরেক্ট এয়ারপোর্টে গিয়ে নামি।
এই যে এখান থেকে মেট্রোর টিকিট কাটতে হয়, কিন্তু এখানে যেটা ব্যবস্থা করেছে হচ্ছে ক্লিপার অ্যাপ। ফোনের অ্যাপে জাস্ট অ্যাড করলেই এখানে যাতায়াত করা যায়।
তো আমার এখানে এখন এক টাকা দশ পয়সা আছে, আর আমার টোটাল ভাড়া লাগবে টেন পয়েন্ট ওয়ান ফাইভ।
এয়ারপোর্ট অবধি। এয়ারপোর্টে ভাড়াটা বেশি,
এয়ারপোর্টের ভাড়াটা বেশি,
কারণ এয়ারপোর্টে ট্যাক্স ম্যাক্স অন্য কিছু আছে। এই যে এই যে এয়ারপোর্ট।
ওই সব এয়ারপোর্টেই ভাড়া বেশি।
হ্যাঁ
ওকল্যান্ডের এয়ারপোর্টে তেরো টাকা, ওই এয়ারপোর্টের ট্যাক্সের জন্য ভাড়া বেশি।
হ্যাঁ ঠিক আছে, অ্যাড অ্যাড করতে হবে।
ঠিক আছে চলো, হ্যাঁ চলো।
আমার কাছে আছে এক টাকা দশ।
আমারটা তো এক টাকা দশ কিলো, দশ টাকাই অ্যাড করতে হবে। ন টাকা অ্যাড করলে দশ টাকা দশ পয়সা হবে, আর দশ টাকা পনেরো পয়সা।
হ্যাঁ, তো ন টাকা পাঁচ পয়সা করি।
পয়সা দেওয়া যাবে না তো।
কে বলেছে?
দেখ ও দেখ দেখ দেখ,
এই তো তুই এক্সপ্লোরই করিসনি, কাস্টমে যা।
ও
তাহলে ন টাকা কত?
Nine point,
Zero five one zero আছে, পয়েন্ট ওয়ান জিরো।
হ্যাঁ
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো আছে,
নাইন পয়েন্ট জিরো ফাইভ।
যাতে এক পয়সা আর বাকি না থাকে, কারণ আমরা এই শহরে আবার কবে ফেরত আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
হুম,
এই এতক্ষণ ধরে একটা জিনিস কি নোটিস করলেন? আমরা দেখছিলাম ডলার, কিন্তু মুখে বলছিলাম টাকা। এটা আমাদের সুবিধার জন্যই। ভ্যালুয়েশনে অনেকটা তফাৎ থাকলেও আমাদের নিজেদের কথা বলতে সুবিধা হয়, এর আর কোনো অন্য কারণ নেই।
এয়ারপোর্ট যাওয়ার জন্য মেট্রো রেলের সুবিধা আলাদা করে বলার কিছু নেই। সময় কম লাগে আর শহরের ট্রাফিকের ঝুঁকিও নিতে হয় না। জ্যামে আটকে যাওয়ার গল্পটাই শেষ। তবে শুনছি কলকাতা শহরের মেট্রোর সাথে এয়ারপোর্ট কানেকশনটা নাকি হয়ে এসেছে। যারা ব্যবহার করেছেন বলতে পারবেন সুবিধে কতটা। একবার উঠে গেলে আর কোনো টেনশন নেই।
প্রত্যেক শহরের মতনই এই শহরেও মেট্রোর ফ্রিকোয়েন্সি পাঁচ মিনিট ছাড়া ছাড়া, তাই বেশিক্ষণ বসে থাকতেও হলো না। কিছুক্ষণ পরেই মেট্রো এসে গেল, আর আমরাও এই শহরের বাকি লোকজনের মতনই ধীরে সুস্থে মেট্রোতে উঠলাম। তাড়াহুড়ো একদম করিনি।
Eight car yellow line train for San Francisco Airport in five minutes. Six car red line train to San Francisco Airport in ten minutes.
যেতে যেতে সান ফ্রান্সিসকোকে ওপর থেকে দেখার সুযোগ পেলাম। এখানকার বাড়ি ঘর, রাস্তাঘাট সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম। এটাকে ঠিক ঘোরা বলা যায় না, কিন্তু এখানের গতানুগতিক জীবনের একটা ধারণা পাওয়া যায়। রোজকার দৈনন্দিন জীবনের দৌড়ঝাঁপটা ঠিক কীরকম সেটাই পাবলিক ট্রান্সপোর্টে খুব সহজভাবে ধরা পড়ে। যাত্রার সময় এইসব ভাবতে ভাবতে বেশ সময়টা কেটে যায়, অনেকটা টাইম ল্যাপসের মতন। আমরা আটকে আছি, কিন্তু আশপাশটা যেন ঝড়ের গতিতে পেরিয়ে যাচ্ছে। আর এইসব ভাবতে ভাবতে নিমেষের মধ্যে আমাদের মেট্রো এয়ারপোর্টে পৌঁছে গেছে।
Now boarding at San Francisco International Airport. This is a yellow line train to Antioch.
সুন্দর জ্যাম ছাড়া পৌঁছে গেলাম এয়ারপোর্ট মেট্রো করে। এবার আমাদের টার্মিনালটা খুঁজে সেখানে অবধি আবার আরেকটা ট্রেন ধরতে হবে। এত বড় এয়ারপোর্ট, হাঁটা সম্ভব না, তো তার জন্য দিয়েছে ট্রেন ফেসিলিটি। চলুন। পৌঁছে তো গেলাম, এবার দেখবেন এক টার্মিনাল থেকে আরেক টার্মিনাল যাওয়া এই এয়ারপোর্টে আরেকটা গল্প। প্রত্যেকটি টার্মিনালের জন্য ট্রেনের স্টপেজ আছে এবং সেটা খুঁজতে খুঁজতে আমাদের এগোতে হচ্ছে। বিশাল বড় এয়ারপোর্ট। আমরা যেরকম ওয়াশিংটন এয়ারপোর্টে বাড়ি যাই, তেমনই এসএফও এই ওয়েস্ট কোস্টের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখান থেকে প্রত্যেক দেশের মেজর মেজর প্লেনগুলো ছাড়ে। এবার আমরা যেহেতু ইস্ট কোস্ট থেকে উড়ি, আমরা ওয়াশিংটন ইউজ করি, আর যারা ক্যালিফোর্নিয়া থেকে বাড়ি যায় প্যাসিফিকের ওপর দিয়ে, তারা এই এসএফও এয়ারপোর্টটাকে ইউজ করে।
এখন আমরা ট্রেনে করে যাব, কারণ হাঁটতে গেলে পাঁচ ছ মিনিটের হাঁটা ছিল। আর এই এই সাইডে যে রেড লাইন ট্রেন, এই আমার পেছনে যেটা দেখছেন, সেটা করে এখন আমরা আমাদের টার্মিনাল, যেটা টার্মিনাল ওয়ান, সেখানে যাব। যে কোনো টার্মিনাল যেতে গেলেই রেড লাইন।
আর ব্লু লাইনটা হচ্ছে এয়ারপোর্ট থেকে এখানে আসার জন্য।
এক্সিট করার জন্য না, ব্লু লাইন হচ্ছে এক্সিট করার জন্য, যে ওই গ্যারেজ, রেন্টাল কার।
হ্যাঁ, ও হ্যাঁ, রাইট রাইট, আমরা ব্লু লাইন ধরে গেছিলাম, রাইট রাইট।
আমরা আমরা হ্যাঁ, আমরা যখন এলাম তখন ব্লু লাইন ধরে রেন্টাল কার নিতে গেছিলাম, এখন টার্মিনাল অবধি red line.
Train arriving. Please stand clear of the door.
আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই ট্রেনগুলোকে এইখানে বলে এয়ার ট্রেন। যেহেতু এয়ারপোর্টের মধ্যেই এর সার্ভিস, তাই নামটাও সেরকম। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে যাওয়ার দরকার পড়ে না, সুন্দর এয়ারপোর্টটাকে দেখতে দেখতে যাওয়া যায়। আমরাও গল্প করতে করতে আমাদের টার্মিনালের দিকে এগোলাম। হ্যাঁ, আমাদের দুজনের যে কত গল্প থাকে, যদি কোনোদিনও পুরোপুরি আনকাট ভিডিও দিই তবেই বুঝতে পারবেন। এই কনস্ট্যান্ট একে অপরের সাথে গল্প করতে না আছে আমাদের কোনো হাঁপানি আর না বিরক্তি। নানান রকমের টপিক মাথায় আসতে থাকে আর আমরা দুজনে বকতে থাকি। তাই বোর হওয়ার বা অন্য travel পার্টনারের দরকারটাই পড়ে না। কিছু গল্প তো আপনাদেরকেও বলি, তবে এটা মনের আনন্দে আর কোনো জাজমেন্ট ছাড়া করি বলে স্থান কাল পাত্র নির্বিশেষে করতে থাকি। এই দেশে কেউ বাংলা বোঝে না, তাই পাশে কে শুনছে ম্যাটার করে না। আপনাদের এইসব বলে আর বিরক্ত করব না। চলুন আবার এই বিশাল এয়ারপোর্টের ভ্রমণে ফিরি। এয়ারপোর্টটা এতই বড়, ট্রেন ব্যবহার করেও শান্তি নেই। টার্মিনাল অবধি তো এলাম, এরপর খুঁজে বার করতে হতো সিকিউরিটি চেক। হাজার হাজার ফ্লাইট আর তার হাজার হাজার এন্ট্রি পয়েন্ট, পুরো যেন ভুল ভুলাইয়া। সিকিউরিটি চেকও আবার বিভিন্ন ফ্লাইটের জন্য বিভিন্ন ফ্লোরে। আসলে যেই শহরে লক্ষ লক্ষ লোক রোজ আসা যাওয়া করে, সেই এয়ারপোর্টের ব্যবস্থা একটু কমপ্লিকেটেড তো হতে বাধ্য। আমরা আমাদের সান ফ্রান্সিসকো ঘোরার ভিডিওতে এই শহরটিকে ক্যালিফোর্নিয়ার সবথেকে বড় শহরের খেতাব দিয়েছিলাম। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে সেটা আমরা ভুল বলেছি, তবে কিছুটা ভুল বললেও পুরোপুরি না। এই শহর এরিয়া ওয়াইজ সবথেকে বড় না হলেও job opportunity, innovation facility, ease of doing business এই সব ক্ষেত্রে অনেক শহরের থেকেই বড়, এবং তার চিত্র কিছুটা এয়ারপোর্ট থেকেই দেখতে পাবেন। এর মধ্যে ছোটোখাটো মিউজিয়ামও আছে, যেটা বিভিন্ন চিন্তাধারার ওপর নির্ধারিত। কোনো কিছু বড় মানেই সেটা শুধু সাইজে বড় হবে তার কোনো মানে নেই। বড় হই আমরা আমাদের চিন্তাধারায়, সবাইকে সমান সুযোগ করে দেওয়ার চেষ্টায়। রং, জাতি, লিঙ্গ সব নির্বিশেষে পাশাপাশি বেড়ে ওঠার যেখানে জায়গা পাবে সেই শহরই সবথেকে বড় হয়ে দাঁড়াবে। আশা করি এতে কিছু ভুল বলিনি আমরা।
শহরটিকে দেখতে এসেছিলাম শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে, কিন্তু ফেরার সময় উন্নত হওয়ার ডেফিনেশনটাই পাল্টে গেল আমাদের কাছে। আরও কত কিছু দেখার ইচ্ছে ছিল, আরও অনেক কিছু জানার কৌতূহল হলো, এবং এই নিয়েই আবার এই শহরে ফিরে আসার অপেক্ষায় থাকব।
তো ফাইনালি এয়ারপোর্টে এসে এমন একটা খাবার নিলাম যেটা আগের থেকে প্রিপ্যাক করা থাকে, আর ওটা কিনে এনে গরম করতে বললে গরম করে দেয়। দেখাচ্ছি আপনাদের।
কি একটা চাটনি গোছের দিয়েছে দেখে বুঝতে পারছি না। ও বাবা, এটা আমাদের ধনে পাতার চাটনি।
খেয়ে দেখ, যদি তাও যদি টেস্টটা ঠিক হয় তাও মনে করবো যে টাকাটা উসুল হলো। জেনারেলি আমরা খাবার প্যাক করে নিয়ে আসি, আমাদের মনের মতন খাবার। এবার ভুল করে ফেলেছি। ভালো খাওয়া যাবে তো,
ঠিকঠাক
মানে অ্যাটলিস্ট ওরকম নয় যে পয়সাটা নষ্ট হলো।
তোর মনে হতে পারে।
হ্যাঁ
এই বাক্সটা পিচ বোর্ডের বাক্স, বাক্সটার একটা গন্ধ খাবারের মধ্যে আছে।
এই রে, ঠিক আছে খেয়ে দেখি। হুম, খিদে পেটে ভালো লাগছে।
এটা দিয়ে খা, এটা প্রবাবলি গন্ধটাকে অনেকটা মিটিগেট করে দেবে। এটা বেশ লং।
আমার কিন্তু গন্ধ লাগছে না, তোরই লাগছে।
তুই বিনসটা দিয়ে খাচ্ছিস বলে, বিনসটাতে খুব স্ট্রং ফ্লেভার গার্লিকের আর পেঁয়াজের,
হুম, ভালোই লাগছে, it's good. উল্টো পাল্টা ট্রাই করতে যাস না, পয়সা নষ্ট হবে। মানুষের সামানটাও ভালো হবে। তবে যতই বড় এয়ারপোর্ট হোক না কেন, খাবারের অপশন খুব একটা মনের মতন যে পাই তা না। খুঁজে খুঁজে ভাত যেখানে পাওয়া যায় সেটাই নিয়ে নিই, এবং ওটা দিয়েই চেষ্টা করি যে যতটা সম্ভব ডিনার বা লাঞ্চটা করা যায়। কারণ বার্গার যেরকম আমরা পাই এমনি নর্মাল সিটিগুলোতে পাই, এই এয়ারপোর্টের বার্গার অতটা ভালো হয় না, দাম বেশি, খেয়ে দেখেছি খেতেও ভালো লাগে না, ভেতরের প্যাটি বা সস সেগুলো ঠিকঠাক থাকে না।
আর দাম বেশি।
তাই যতটা সম্ভব যেখানেই রাইস পাওয়া যায় সেটাকেই আমরা নেওয়ার চেষ্টা করি।
বি টোয়েন্টি থ্রি খুব ভিড় রে মসু, আমরা অন্যদিকে কোথাও গিয়ে বসি।
হ্যাঁ, এখানে সবকটা গেট।
ফাইনালি আমরা অনেকটা হেঁটে গেট অবধি এসে পৌঁছালাম, কিন্তু আমরা এলে কি হবে, আমাদের প্লেন তখনও আসেইনি। বুঝেই গেলাম যে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে। একটু চিন্তা হলো, কারণ আমাদের বাড়ি অবধি কোনো ডিরেক্ট ফ্লাইট আমরা পাইনি। কানেক্টিং ফ্লাইট ছিল নর্থ ক্যারোলিনার শার্লেট শহর থেকে।
এই ফ্লাইটটা ডিলে মানে কানেক্টিং ফ্লাইট আমাদের জন্য যে দাঁড়াবে তার কোনো মানে নেই। এই ডিলেটা আমাদের ভোগাতে পারে। অনেক সময় যাওয়ার পথে পাইলট টাইমটা রাস্তায় ম্যানেজ করে দেয়, কিন্তু সেটা সব সময় সম্ভব হয় না। এমনিতেই আমরা আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছিলাম, টোটাল আট ঘন্টা লাগতো রিচমন্ড অবধি পৌঁছাতে। তার মধ্যে যদি কানেক্টিং ফ্লাইটটা মিস করি তাহলে travel টাইমটা না চাইতেও অনেকটা বেড়ে যেতে পারে।
Welcome to your American Airlines flight on its way to one of our many destinations across the globe, made possible by our dedicated team members who all do it for one reason: you. First, make sure your seat is upright, all larger electronic devices are put away, and your tray table is stowed. Seat back device holders must be stowed for taxi, takeoff, and landing. If you have a carry-on, place it all the way under the seat in front of you. Larger carry-on luggage goes in the overhead bin. If you have small handheld devices, such as cell phones, tablets, and smartwatches, please switch them to airplane mode now. If your electronic device falls into your seat, please do not adjust your seat and contact a crew member for assistance.
যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো তত ভালো। এটা ডোমেস্টিক ফ্লাইট হলেও travel টাইমটা ইন্টারন্যাশনাল ফ্লাইটের মতন, এতই বড় এই দেশ। ডিরেক্ট ফ্লাইট পেয়ে গেলে এতটা চিন্তা করতাম না, একটু ডিলে হলেও তেমন অসুবিধা ছিল না। কানেক্টিং ফ্লাইট আছে বলেই এতটা ভাবছিলাম, কিন্তু যেটা আমাদের হাতে নেই সেই ব্যাপারে বেকার টেনশন নিয়ে লাভ নেই। এই প্রথম ফ্লাইটটাতেই ম্যাক্সিমাম ডিস্টেন্স কভার করতে হতো। আমাদের মেন কাজ ছিল ষাট ঘন্টা ধরে বসে থাকা, তাই ঘুম দেওয়াটাই মোক্ষম উপায়। কিন্তু তার মাঝখানেও একটি ঝামেলা ছিল, খাবার দিতে এসে ঘুমটা ভাঙিয়ে দেওয়া। এমনিতেই আমেরিকার ডোমেস্টিক ফ্লাইটে তেমন কিছু ভালো খেতে দেয় না, যা আমাদের কলকাতা যাওয়া আসার পথে দেখেছেন সেরকম তো একদমই না। দায়ে শুধু একটা কোল্ড ড্রিঙ্ক বা হার্ড ড্রিঙ্ক আর তার সাথে একটু স্ন্যাক্স, ব্যাস এটাই দুবার ধরে দেবে আর ঘুম ভাঙাবে। অনেক সময় তো খেতে দিতে এলেও উঠি না, এমনি চোখ বন্ধ করে পড়ে থাকি, কিন্তু তাতে লাভ কি, ঘুমটা তো ভেঙেই যায়। তবে এই দেশে ডোমেস্টিক ফ্লাইটে সময় কাটানোর একটা দারুণ জিনিস হলো ওয়াইফাই থাকা। যদি একে অপরের সাথে গল্প ফুরিয়ে যায় তখন এই ওয়াইফাই আর আপনাদের কমেন্ট সেকশন আমাদের সাহায্য করে। কিছু কমেন্ট তো আপনারা এত সুন্দর করেন যে যাত্রার টেনশন বা ঝুঁকি মাথা থেকেই বেরিয়ে যায় আর শুধু সামনের দিকে তাকিয়ে এগিয়ে যেতে উৎসাহ দেয়। সেটার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইসব করতে করতেই আমাদের ছ ঘন্টার প্লেন যাত্রা শেষ হলো আর আমরা নর্থ ক্যারোলিনার ক্যাপিটাল শার্লট নামক শহরে এসে পৌঁছালাম।
Please remain seated with your seatbelt fastened until the seatbelt sign is turned off, and keep the aisles clear of all carry-on items. Take a moment to check your seat back pocket for any personal items, like tablets and cell phones. When you open the overhead compartment, be careful, as items may have moved in flight. And thank you for choosing American Airlines.
We would like to be the first to welcome you to Charlotte, where, where it's currently seven forty-eight A M We will be arriving to gate B nine. If you have checked baggage to claim, you may claim it at Carousel three. Don't forget to check your seat back pocket and surrounding area to ensure you have all of your belongings like cell phones, tablets, chargers, and AirPods. Once you step off the plane, you will not be
সব তো হলো, ল্যান্ডিংটাও ঠিকঠাক করলো, কিন্তু আপনাদের খেয়াল আছে কি না জানি না, আমাদের এই ফ্লাইটটা ছাড়তেই ডিলে করেছিল, আর সেই জন্য কানেক্টিং ফ্লাইট ধরতে যে কত ছুটতে হলো সেটার কিছুক্ষণেই বুঝতে পারবেন। দেখতে থাকুন।
We know you have a choice in airlines, so whether you're staying in Charlotte or passing through, we thank you for choosing American Airlines to be a part of your journey.
এই ল্যান্ডিংটা নিয়ে নিল।
সবে আমরা এই একটা এয়ারপোর্টে ঢুকলাম, আমাদের ফ্লাইট একটু ডিলেড, ওখান থেকে সান ফ্রান্সিসকো থেকে ছাড়তে একটু টাইম লাগ লেগেছিল। এবার আমরা এখান থেকে আমাদের নেক্সট ফ্লাইট আমাদের বাড়ি রিচমন্ড, সেখানে গেটটা চেক করে চলে যাব। আরে দাঁড়া, আগে আগে গেট নাম্বার দেখি, এদিকে। আমাদেরকে নামিয়েছে বি টার্মিনালে, আর যেতে হবে ই। একে ফ্লাইট ডিলেড, এক ঘন্টা চল্লিশ মিনিটের লেওভারটা হয়ে গেছে এক ঘন্টারও কম, আর এখন হাঁটতে হবে পনেরো মিনিটের হাঁটা। এ তো সকাল সকাল একটা মর্নিং ওয়াক হয়ে গেল, পনেরো মিনিটের হাঁটা।
আর পুরো অন্য side of the airport.
Charlotte পৌঁছাতেই আমাদের ছুটতে হলো। এই এয়ারপোর্টটাও দেখে হয়তো বুঝতেই পারছেন সান ফ্রান্সিসকোর মতনই ব্যস্ত, কিন্তু ফেসিলিটি তেমন নেই। আমাদের ফ্লাইটটা দাঁড়ালো এয়ারপোর্টের এক প্রান্তে, আর আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল আরেক প্রান্তে। এমনিতেই প্রথম ফ্লাইটটা ডিলে হয়েছিল বলে হাতে সময় কম ছিল, তার ওপর এই এয়ারপোর্টে ট্রেনের ব্যবস্থাও নেই। লিটারেলি ছুটতে হলো আমাদের। তবে ভিড় কাটিয়ে ছোটার অভ্যাস আছে আমাদের, সেটা হাওড়া স্টেশন থেকেই বলুন বা শিয়ালদা স্টেশন থেকে। অনেক ছুটেছি আর ট্রেন ধরেছি, তবে ফ্লাইটের জন্য ছুটছিলাম প্রথমবার।
আমরা লাস্ট কুড়ি মিনিট ধরে হাঁটছি, এখনও গেট পৌঁছায়নি। এক তো বিতে নামিয়ে ইতে কানেক্টিং ফ্লাইট দিয়েছে, তার উপরে গেট নাম্বার হচ্ছে ই তিরিশ। সেই এক থেকে শুরু হয়েছে, এখনও হেঁটে চলেছি। আর বোর্ডিংয়ের টাইমও হয়ে এসছে, বাজে এখন আটটা চল্লিশ, ফ্লাইট ডিপার্ট করবে নটা পাঁচ, নটা ছয়। এতটা
ঠিক আছে ঠিক আছে, এই যে কোথায় যাচ্ছি?
ও শুরু করেনি, ওই যে বোর্ডস ইন টু মিনিটস।
পৌঁছে দেখি এখানেও ফ্লাইট ডিলেড। আসলে যেখানে ভিড় বেশি হয় সেখানে সামলানোটা অসুবিধা হয়ে দাঁড়ায়। যাই হোক, এবার একটি নতুন জিনিস দেখাই আপনাদের। চলুন যেতে যেতে বলছি। আগে ধীরে সুস্থে আমাদের বোর্ডিংটা কমপ্লিট করি, তারপর আপনাদের দেখিয়ে বোঝাচ্ছি।
Here you go. Thank you.
এই যাত্রাতে আমরা যে ফ্লাইটটা পাবো সেটা বোয়িং বা এয়ারবাস না। আগের প্লেনটা Airbus A three twenty one ছিল, কিন্তু এটা একটি অন্য কোম্পানির ফ্লাইট। নাম হলো এটার সিআরজে নাইন হান্ড্রেড। একে ম্যানুফ্যাকচার করে বম্বার্ডিয়ার বলে একটি কোম্পানি। ছোট ডিস্টেন্সের জন্য ছোট ফ্লাইট তৈরি করে, যার দুদিকেই টু সিটার।
ছোট্ট পুচকি প্লেন।
শার্লেট থেকে রিচমন্ড মাত্র এক ঘন্টার যাত্রা, তাই এর জন্যে বড় এয়ারবাস বা বোয়িং ব্যবহার করার মানেই হয় না। কম প্যাসেঞ্জারের জন্য ছোটোখাটো একটি বাহন। এই প্রথম এয়ারবাস বা বোয়িং ছাড়া অন্য একটি ফ্লাইটে উঠলাম, তবে সেখানেও এক্সাইটমেন্ট থেকে বেশি ছিল আমাদের জার্নির ধকল। এতটা আসতে তিন তিনটে টাইম জোন পেরিয়ে গেছিলাম, তাই শরীরও এবার জবাব দিচ্ছিল। যত তাড়াতাড়ি বাড়ির দিকে এগোচ্ছিলাম তত মনটা শান্তি পাচ্ছিল। তার কারণ সেটা আশা করি বলাই বাহুল্য। আসলে কি জানেন তো, শুধু মনের ইচ্ছা থাকলেই চলে না, কিছুটা লাক আর অনেকটা নির্ভর করে আমাদের স্বাস্থ্যের ওপর। কতটা ধকল এই শরীর সহ্য করতে পারবে সেটা আগে থেকে বোঝা মুশকিল। অনেক কিছু করার বা দেখার ইচ্ছা থাকলেও সুস্থ শরীর না থাকলে কোনোটাই সম্ভব না। আমরা জানি যে আপনারা আমাদের গল্পের জন্যে অনেকটা ধৈর্য ধরেন। আগের গল্প আর এই গল্পের মধ্যে অনেকটা সময় নিয়ে ফেলেছি আমরা। যারা আমাদের পোস্ট দেখেছেন তারা জানবেন যে আমরা দুজনেই বেশ কিছুদিন ভাইরাল ফিভারে ভুগলাম এবং গল্প দেখানোর ইচ্ছা থাকলেও শরীর আমাদের কাত করে দিল। এই ক্যালিফোর্নিয়া যাত্রা করার সময় যে এরকম কিছু হয়নি সেটার জন্যে আমরা আমাদের ভাগ্য, ভগবান আর আপনাদের আশীর্বাদ সবার কাছেই আমরা কৃতজ্ঞ। তাই যখন প্লেনটা ঠিকঠাকভাবে আমাদের বাড়ি অবধি নিয়ে এলো, আমরা বেড়াতে যাওয়ার থেকে বাড়ি ফিরে বেশি আনন্দিত হলাম। ক্যালিফোর্নিয়াতে অনেক কিছু দেখা হয়তো বাকি রয়ে গেল, কিন্তু যতটা দেখেছি, সুস্থভাবে ঘোরার সুযোগ পেয়েছি, সেটাই আমাদের কাছে অনেকটা যথেষ্ট। শরীরকে সুস্থ রাখতে পারলে আবার ফিরব এবং এই আশা রেখেই আমরা আমাদের পরের গল্প নিয়ে খুব শিগগিরই ফেরার চেষ্টা করব। আশা করি আমরা ক্যালিফোর্নিয়ার হাতে গোনা কিছু দৃষ্টান্তকর জায়গা দেখিয়ে আপনাদের কিছুটা আনন্দ দিতে পেরেছি। যদি একটুও ভালো লেগেছে আপনাদের, তাহলে সেটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট জানাবেন। ফিরব খুব শিগগিরই পরের গল্প নিয়ে, রান্নাঘরে কলকাতা বিরিয়ানি আর আমেরিকার আকাশে ঘুড়ি ওড়ানোর সন্ধান পেয়ে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। Till then stay happy, stay safe, good bye.